জেসিয়া ইসলাম ২০১৭ সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় অংশ নিয়ে সবার নজরে আসেন। সেই আসরে তিনি বিজয়ী হয়েছিলেন, তবে পুরো আয়োজনটি বিতর্কে জর্জরিত ছিল। জেসিয়া নিজেও এই বিতর্ক থেকে রেহাই পাননি এবং আলোচনার মুখোমুখি হয়েছিলেন। মিস ওয়ার্ল্ডের সেরা সুন্দরী হওয়ার পর জেসিয়া শোবিজে নিজেকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করতে পারেননি। নাটক, সিনেমা বা মডেলিং এসব কোনো ক্ষেত্রেই তিনি উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে সক্ষম হননি, বরং ব্যক্তিগত জীবনের কিছু ঘটনার কারণেই তিনি বারবার সমালোচনার কেন্দ্রে চলে আসেন। তার ব্যক্তিগত জীবনের একটি বড় বিতর্কিত অধ্যায় হল ইউটিউবার সালমান মুক্তাদিরের সঙ্গে তার সম্পর্ক। তাদের সম্পর্ক নিয়ে মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়ায় বহু আলোচনা হয়েছে। এমনকি একবার রাস্তায় ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার কারণে তারা ব্যাপক সমালোচনার মুখে পড়েন, যা নেটিজেনদের মাঝে ঝড় তুলেছিল। বর্তমানে জেসিয়া ইসলাম মডেলিংয়ে মাঝে মাঝে সক্রিয় থাকলেও বেশিরভাগ সময় তিনি ইনস্টাগ্রামে ব্যস্ত থাকেন। সেখানে তিনি নানান ধরনের ছবি শেয়ার করেন, যা তার ভক্ত অনুরাগীদের মাঝে উত্তেজনা সৃষ্টি করে। তার ইনস্টাগ্রামে অনুসারীর সংখ্যা ১৩ লাখেরও বেশি, যা তাকে সোশ্যাল মিডিয়া একজন প্রভাবশালী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সম্প্রতি জেসিয়া ইসলাম নতুন ছবি শেয়ার করেছেন কিছু, যা নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। ছবিগুলোতে তাকে সুইমিং পুলের পাশে বিকিনি পরে দেখা গেছে, যেখানে তিনি বেশ খোশ মেজাজে ছিলেন। ছবিগুলো ইতিমধ্যেই ১৮,৫০০-এরও বেশি রিয়াকশন পড়েছে এবং শত শত মন্তব্য জমা হয়েছে। বেশিরভাগ মন্তব্যই তার খোলামেলা রূপের প্রশংসায় ভরপুর। একজন অনুসারী মন্তব্য করেছেন, খুব সুন্দর লাগছে, অনেকদিন পরে তোমার লুকায়িত গ্ল্যামার প্রকাশ্যে নিয়ে আসলে। আরেকজন লিখেছেন, বিকিনিতে সুন্দর লাগছে। জেসিয়ার মডেলিং এবং নাটক ছাড়াও তার অভিনয়ের কিছু অভিজ্ঞতা রয়েছে। তিনি ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত মনস্তাত্ত্বিক থ্রিলার চলচ্চিত্র দরদে অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেছেন। এই ছবিতে শাকিব খান ও সোনাল চৌহানের প্রধান চরিত্রে অভিনয় করেছেন। এছাড়া মাসুদ রানা ৯ নামে একটি ছবিতে তিনি একজন এজেন্টের চরিত্রে অভিনয় করেছেন। যদিও শোবিজে তার অবস্থান এখনও স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়নি, তবুও জেসিয়া ইসলাম তার অনন্য গ্ল্যামার এবং সাহসী স্টাইলের মাধ্যমে বারবার আলোচনায় আসছেন। তার সোশ্যাল মিডিয়া উপস্থিতি এবং ব্যক্তিগত জীবনের ঘটনা তাকে নেটিজেনদের মাঝে আলোচনার কেন্দ্রে রাখছে।